আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা অন্য ধরনের এক্সপেরিয়েন্স করার জন্য একজন কৃষকের খেতে চলে আসলাম এবং তার থেকে জানবো তার এখানে লাভজনক কেমন হয়। এর পাশাপাশি ও কৃষি অন্যান্য ধরনের পশুপালনও করে, এই ধরনের কিছু বিষয় সম্পর্কে তার কাছ থেকে জানবো। তার এই ধরনের বিষয় থেকে একটা ধরনের ধারণা নেওয়ার চেষ্টা করব যে তার কি ধরনের লাভ হয় বা কি ধরনের ব্যয় করার লাগে, এটা এটা আমরা জানবো আর কি। তো আপনারা সবাই আমার পাশে থাকুন এবং তার বিষয়াদি সম্পর্কে একটু ধারণা নিন। আপনারাও হয়তো তার থেকে একটু উপকৃত হতে পারবেন। সে কিভাবে এগুলো পালন করে আমরা দেখব এবং তার পরিচর্যা কেমন চলছে তাও দেখব। আপনারা আমাদের পাশে থাকুন এবং আমার পাশে থাকুন, ওর পাশে থাকুন, দেখুন আমরা কিভাবে এটা পরিচালনা করি। এই এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পারবেন আমি আশা করছি। আসুন আপনারা আমরা তার কাছ থেকে জেনে নিই।
শোনা বন্ধু, তুই আমারে করলি দিবানা।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
আছি ভালো।
হ্যাঁ, আপনাদেরও বাগান আসলে অনেক সুন্দর আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এখানে কি কি আছে? অনেক ধরনের।
আমার এখানে সবকিছু আছে।
ও আচ্ছা, এটা ছাড়াও তো আপনার অন্যান্য আরো ক্ষেত আছে? হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো মূলত আপনি কিছু চাষ করার জন্য এগুলো বাঁচতেছেন এই যে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আচ্ছা, আপনার এখান থেকে লাভ কিরকম আসে?
অনেক লাভ আসে।
মানে ধরেন আপনার একটা সংসার চলা যায়?
সংসার চালান যায়, আবার টেয়া তা।
ও, তাহলে আপনি বলতেছেন যে কৃষিকাজ করেও কিছু করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো এর পাশাপাশি গরু ছাগল অন্যান্য ধরেন মুরগিও পালন করেন, তো আপনার ওইখান থেকে কিরকম আসে?
হ্যাঁ, আমার উপর এখানে মেলা টেয়া আসে।
ওইখানেও প্রায় ধরেন 20-30 হাজার টাকার মতো আসে কিনা?
আরো বেশি, 40 এরকম।
মাশাল্লাহ। তো চাচার থেকে আমরা একটু জানলাম তার বিষয়াদি সম্পর্কে। তো আপনার এই এটা সম্পর্কে কিছু বলা আছে কিনা, এটার খারাপ দিক ভালো দিক?
এটা ধরনের গরুর দিকে লাভ আইয়ে, কিন্তু ছাগলের দিকে কম আইয়ে, আর হাঁস মুরগির দিকে কিছু হলে কম আইয়ে, গরুর দিকে বেশি আইয়ে।
গরুর দিকে বেশি আসে বলে বলে মনে করছি, এটা কারণ গরুতে আপনি লাভ আসার একটা কারণ হচ্ছে যে গরু আপনার যদি একটা ষাঁড় বাছুর পালেন, এক বছর পাললে এটা একটা কোরবানির সময় বেচলে এটার একটা ভালো একটা অ্যামাউন্ট আসে, ভালো একটা দাম পাওয়া যায়, তাই নাকি?
হুম।
আর আপনার আপনার গাই গরু যেটাকে বলে আমাদের বাংলা ভাষায়, তো ওইটা যদি পালেন তো ওইটা থেকে আপনি ধরেন, হ্যাঁ, মা এবং বাছুর সহ বিক্রি করলেও একটা ভালো একটা অ্যামাউন্ট আসে।
আসে, মেলা টাকা আসে।
আর এইটা থেকে আপনি আবার দুধ নিতে পারবেন, গরুর দুধ। আবার এই গরুর দুধ কিন্তু আমাদের এখানে অনেক ভালো চাহিদা আছে এটার। তো সব মিলিয়ে আপনার ভালো লাগে এগুলা। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে এখানে ধরেন একটা গরু পালন করতে হলে আপনার একটা গরুকে যেমন ধরেন ভুসি, খলি, আরো অন্যান্য আদার্স খড় এগুলা দেওয়া লাগে তো?
হ্যাঁ, লাগে, মেলাটা যায় এখানে।
মানে ধরেন একটা খরচ যেরকম আছে, হ্যাঁ, লাভ সেরকম হ্যাঁ, ধরেন আপনি যদি খরচ বেশি করতে পারেন তাহলে লাভ আসবে বেশি, প্রফিট আসবে বেশি, তাই নাকি?
এক লাভ আসে। লাভে সেরকম আছে। হ্যাঁ, আসে মেলা টাকা।
হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ।
আর আপনার মানে ধরেন বছরে এটা থেকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, কারণ আপনারা যদি ধরেন খেত খামারি করেন বা ধরেন ধান চাষ করেন, ধান চাষ করলে এক ধরনের যেমন ধরেন আপনার ঘরের চালের ব্যবস্থা হয়ে যায়, আবার আপনি ধান বিক্রি করেও ভালো টাকা ইনকাম করতে পারেন। আবার ধানের যে খড় এগুলা কিন্তু আপনি যদি গরু পালেন, একটা গরুর পেছনে এটাকে আপনি আবার লাগাতে পারেন, তাই নাকি? হ্যাঁ, এই ধরনের বিষয়াদি আছে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আমরা সবাই আপনাদেরকে আরো নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো এবং আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা অনেক দূরে গিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এই চাচার ভিডিও যদি আরো দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে এবং আমাদের পেজটাকে লাইক করে আর কমেন্ট করে আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।